এখানে যাদেরকে আপনারা দেখছেন তাদের সবারই কিন্তু মোটামুটি একটা করে কোম্পানি আছে, সবাই কিন্তু মোটামুটি লক্ষ লক্ষ টাকার মালিক। হ্যালো, ওনারা হচ্ছে এক্সারসাইজ করেই মাত্র বের হয়েছে, আরেকটা নারী হচ্ছে যে দৌড়তেছে।
আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজব্যান্ড ওয়াইফ কিভাবে এই ছোট্ট দোকান থেকে কোটি টাকার উপরে ইনকাম করে প্রতি মাসে, এবং এর আগে আপনাদেরকে দেখাবো চাইনিজ কর্মজীবী মানুষরা কিভাবে সকাল শুরু করে। প্রথমে আমরা সকালটাকে এক্সপ্লোর করি, তারপর আমরা এই দোকানে এসে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগ।
আজকে আপনাদেরকে দেখাবো চাইনিজ সকালবেলার মানুষ বা কর্মজীবী মানুষরা কিভাবে সকাল শুরু করে। সবাই কিন্তু সকালে কিন্তু এই যে ব্যায়াম করতেছে আর সাইকেলিং করতেছে, শরীরের জন্য এটা খুবই ভালো। আর আরেকজন কর্মজীবী মহিলা, সে হচ্ছে সকালে সবজি বিক্রি করার জন্য বের হয়ে গেছে। এই যে উনার সবজি বিক্রি, উনি সবজি ডেলিভারি দিয়ে থাকে বিভিন্ন দোকানে। ওরা হচ্ছে এখন সিগন্যাল দিয়ে দিছে, আপনারা দেখুন এই যে গ্রিন সিগন্যাল দিছে, এখন কিন্তু সবাই যাচ্ছে। আমাদের দেশে কিন্তু কোনো সিগন্যাল মানা হয় না, কোনো কিছুই মানা হয় না, মানে দেশ চলতেছে হাওয়ার উপর। এই যে নারীটা দেখেন, সে কত সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। সাইকেল চালানো শরীরের জন্য অনেক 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 ভালো। সবাই কিন্তু সিগন্যালের জন্য অপেক্ষা করছে, কারণ এই যে রেড লাইট, এখন রাস্তা পারাপার করা যাবে না। এই যে দেখুন রানিং করছে সকালে, দেখুন বন্ধুরা উনি ঘেমে গেছে। হ্যালো নিহাও হাও। দেখেন ওনারা হচ্ছে যে সকাল সকাল এক্সারসাইজ করে এসেছে এত বৃদ্ধ বয়সে। Where are you from? উনি এই বয়সে অনেক পর। এই যে ওরা হচ্ছে যে এক্সারসাইজ, হ্যালো, ওনারা হচ্ছে এক্সারসাইজ করেই মাত্র বের হয়েছে। আরেকটা নারী হচ্ছে যে দৌড়তেছে, দেখুন। আর এদিক দিয়ে সিগনালে কিন্তু গাড়ি দাঁড়ায় আছে। আমাদের দেশে হইলে মানুষ হর্ন বাজাইতে বাজাইতে মানুষটারে মেরেই ফেলতো। এই যে এতক্ষণ সময় আমি ভিডিও বানালাম, আপনারা দেখেন কোনো একটা গাড়ি কি হর্ন ব্যবহার করে কিনা, হর্ন ব্যবহার করে কিনা দেখেন, লক্ষ্য করেন। আমি আছি এখানকার একটা ব্যস্ততম শহরে, এটার নাম হচ্ছে শেনজেন। আমাদের দেশে হর্নের শব্দের জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে যখন অফিসে যাবেন তখন আপনার ব্রেইনটাকে নষ্ট করে দিবে, তখন অফিসে গিয়ে আপনার কাজ করতে ইচ্ছা করবে না। এর জন্যই ঢাকা হচ্ছে পৃথিবীর সবচেয়ে খারাপতম শহরের মধ্যে একটা। ছোট ছোট বিষয়গুলো কিন্তু একটা সরকারের চিন্তা করে না, এর জন্যই কিন্তু এই সরকারগুলা জনবান্ধব না। এখন আপনাদেরকে নিয়ে আসলাম একটা মানুষ, সে সকালে এক্সারসাইজ করছে একটু ভিন্ন আঙ্গিকে। এটাকে হয়তো বলা হয় কুনফু। এটা হচ্ছে চাইনিজ খুবই একটা প্রসিদ্ধ প্রসিদ্ধ একটা বিষয়। আমি কাছ থেকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে উনি আসলে কি করছে সকালে ঘুম থেকে উঠে। একটা গান ছেড়ে রেখেছে বা একটা সাউন্ড ছেড়ে রেখেছে, এইটার উপর ভিত্তি করে উনি কিন্তু বিভিন্ন স্টেপ নিচ্ছে। আর এই এক্সারসাইজটা করার মাধ্যমে তার বডির ফুল ফ্লেক্সিবিলিটি চলে আসে। এই এক্সারসাইজের মাধ্যমে একেবারে পেটের ভুঁড়ি থেকে হাত থেকে শুরু করে সব কিছুই কিন্তু এক্সারসাইজ হয়ে থাকে। আপনারা ভাবতে পারেন এটা খুবই ইজি একটা এক্সারসাইজ, মোটেও না। এটার মাধ্যমে আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার পরিবর্তন হয়ে যাবে। আমি এখন চলে আসলাম একটা পার্কের মতো সুন্দর জায়গা, কত সুন্দরভাবে বানিয়ে রাখা হয়েছে। এখানে এক্সারসাইজ করার পর তারা হচ্ছে রেস্ট করে এবং প্রকৃতি দেখার জন্য এই রকম জায়গা তৈরি করে রাখা হয়েছে। দেখুন এই রকম সুন্দর সুন্দর জায়গা। মানুষের ব্রেইন ঠিক থাকলে সবই ঠিক থাকবে। এই যে দেখুন, এই বৃদ্ধ লোকটা পরিবেশ দেখছে এবং সে কিন্তু ভিডিও করছে। আর এইখান থেকে কিন্তু যারা দৌড়াদৌড়ি করছে তাদেরকে দেখা যাচ্ছে। দেখুন, আমি আছি শেনজেন সিটিতে, চীনের। এদের এই ছোট দোকান কিন্তু লক্ষ লক্ষ টাকা হচ্ছে যে ওদের এই দোকান থেকে ইনকাম হয়। ওরা কিন্তু বিভিন্ন স্কুলের সাথে পার্টনারশিপ করা, এই স্কুলগুলাতে ওরা কিন্তু এই খাবারগুলা দিয়ে থাকে। এই যে ওরা কাজ করছে এবং ওরা কি বানাচ্ছে চাইনিজ এই মানুষগুলা আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু চায়নাতে খুবই পপুলার। আমি একেবারে একটা দোকানের ভিতরে ঢুকে গেলাম। নিহাও
啊，要什么？
ওশি খান খান।
看什么？
এই যে দেখুন তারা কি বানাচ্ছে।
这 是青菜的，
এই যে চিংছাইদা, এটার ভিতরে হচ্ছে যে আপনার নিউরু বা চিরু, নিউরু মানে হচ্ছে গরু, চিরু মানে হচ্ছে মুরগি দিয়ে হচ্ছে যে বানানো থাকে।
还有猪 肉的。
আর আমি প্রতি সকালে ঘুম থেকে উঠেই এটা খাই। আর এখন দেখেন একেবারে আর্লি মর্নিং 5:30 বাজে, আর আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি। আর এই যে উনার হাজবেন্ড ওয়াইফ তাশিনিদা জাংফু
嗯。
হাও, এই হচ্ছে তার পরিবার। আর চায়নাতে দেখবেন আপনারা হাজবেন্ড ওয়াইফ দুইজনেই কিন্তু একটা দোকান দিয়ে থাকে বা ব্যবসা দিয়ে থাকে। হাজবেন্ড হচ্ছে বানাচ্ছে, হ্যালো নিহাও, হাজবেন্ড হচ্ছে বানাচ্ছে আর বউ হচ্ছে ওইখানে বিক্রি করছে। আর আমি কিন্তু একেবারে ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে কেউ কখনোই দেখাবে না। দেখুন দেখুন বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা মানুষের কাছে যায়। এই যে কিভাবে বানাচ্ছে এটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সবজি, সবজি দিয়ে এরকম একটা গুলা, তারপরে হচ্ছে এটার ভিতরে দিয়ে দেখুন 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 এরকম করে বানাচ্ছে, তারপরে এটা ওইখানে রেখে দিচ্ছে, রেখে দিচ্ছে। আপনারা দেখুন যেটার মধ্যে রাখছে, এটার ভিতরে সিদ্ধ হওয়ার জন্য রাখছে। এখানে গরম করবে, গরম হইলেই হচ্ছে এটা হয়ে যায়। দেখুন আমি একেবারে আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন এদের এই ছোট দোকান, কিন্তু লক্ষ লক্ষ টাকা হচ্ছে যে ওদের এই দোকান থেকে ইনকাম হয়। দেখুন আর এখানে দেখুন প্রত্যেকটার ভিতরেই এরকম করে আছে।
这里是鸡肉和牛肉。
চিরু, এটাতে হচ্ছে মুরগির, মুরগির
这是馒头，
খান খান। দেখুন এখানে কিন্তু হচ্ছে মানে এক একটা জায়গায় হচ্ছে যে এক এক রকম চাহিদা।
馒头。
দেখুন যারা কর্মজীবী মানুষ আছে তারা কিন্তু কাজে যাওয়ার আগে এটা খেয়ে যায়, কারণ চায়নার এটা খুবই পপুলার, খুবই পপুলার। দেখুন তারা হচ্ছে সকালে যারা কর্মজীবী মানুষ আছে তারা যাচ্ছে। আর এই মহিলা এত কর্মঠ, চায়নাতে কিন্তু হাজবেন্ডরা থেকে ওয়াইফরা বেশি কর্মঠ থাকে।
好的，收款3。
দেখেন ওরাই আসলে দোকানটা চালানোর চেষ্টা করে,
好的，收款5 元。
husband বানাচ্ছে, ওয়াইফ কিন্তু কাস্টমার হ্যান্ডেল করছে। এরা অনেক কর্মঠ, অনেক কর্মঠ।
有介绍吗？
নিশি ওদা, জি জি,
可以，可以这么喊，也可以喊阿姨，
বললাম যে তুমি আমার বোন। খাই হ্যাঁ
也可以喊阿姨。
I বলতেছে যে না, বোনের থেকে তো আন্ট এটা ভালো। ওকে I, G G how I how আর আর সি ও আর সি ও
你多大？你多大？25。哦，25，你可以喊阿姨的，帮我喊阿姨。
বলছে যে আমার 25 বছর, নিদা তোতালা
对，15，
50 50 নিদা জাংফু তোতালা।
对，快50岁了，差不多，差不多，差不多，我跟他一样。
ও
我的孩子跟你差不多大。
ও বলতেছে যে তারা দুইজনের বয়স হচ্ছে মানে হচ্ছে 50 বছর, আমার মতো নাকি উনার একটা নিদা হাইজি,
啊，<laughs> 跟你差不多大，对，
বলছে যে আমার মতো হচ্ছে যে উনার একটা বাচ্চা আছে।
所以你可以喊我 阿姨呀。
হাইজি মানে হচ্ছে বাচ্চা। ও হাও হাও নিদা হাইজি জো গংজো
嗯，也在深圳，对，
ও শেনজেন হাও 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 নিদা নো নিদা তোশাও হাইজি লিয়াঙ্গা।
在上班。兔两个，嗯，<laughs>
ও হাও বলছে যে তোমার কয়টা বাচ্চা? বলছে যে দুইটা। হাও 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 ওকে বাই বাই।
他给你朋友看吗？好，拜拜。
বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Go Sarwar Daily কে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিনই এরকম আপনারা ব্লগ পাবেন।